iPhone fourteen Pro ভাই, একসাথে দশটা দেখে নিতে পারবেন, সবগুলা কালার অ্যাভেলেবেল।
ফোরটিন Pro সবগুলা কালার আছে।
আপনার ব্লু কালার, তারপরে হচ্ছে আপনার পার্পেল, সিঙ্গাপুর, সবগুলো ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এয়ারপডস সহ কত দিবেন কোন?
দশটা দেখে নিতে পারবেন। এয়ারপডস প্রো সহ মাত্র একাত্তর হাজার টাকা, মাত্র একাত্তর হাজার টাকা।
একাত্তর, সবগুলা কালার আছে।
দশ যে কোনো কালার দেখে নিতে পারবেন।
প্রাইজে থাকবে। হুম,
এই যে পার্পেল কালার একটা আছে, এটা প্রাইস থাকবে মাত্র একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা থাকবে।
তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা। দাম কি কমছে না কমাই দিলেন?
এটা হচ্ছে এটা এটা কিন্তু আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, এর জন্য এটা প্রাইস। তারপরে আছে ভাই iPhone থার্টিন Pro ভাই, সব কালার আছে।
কমাই দিয়েছি। আচ্ছা আচ্ছা, থার্টিন Pro সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন ভাই ব্লু কালার, গোল্ড কালার, এই যে সিলভার কালার, এই যে ব্ল্যাক কালার, যতগুলো কালার হয় সবগুলো আছে।
হুম
দশটা দেখে একটা নিতে পারবেন।
হুম,
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, এভাবে দশটা ফোন দেখবেন, দেখার পরে এই যে দেখেন ইউএসএ ভেরিয়েন্টটা, হ্যাঁ সবগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, দেখে নেবেন, একটা নিতে পারবেন।
সব ইউএস এর ভেরিয়েন্ট। হ্যাঁ, মানে দশটা দেখে একটা নিতে পারবেন, প্লাস হচ্ছে ডিসপ্লের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে থাকবে।
ডিসপ্লে লাইফ টাইম গ্যারান্টি আছে। এটা আজকে অফার প্রাইসে দিব আমরা মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
সাথে আবার এয়ারপডস প্রো থার্টিন ভাই একদম ফ্রি।
এই যে সাথে এয়ারপডস এক থার্টিন।
iPhone থার্টিন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা দশটা দেখে একটা নিতে পারবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আজকে অফার প্রাইস থাকবে ভাই এয়ারপড সহকারে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এয়ারপডস সহ ভাই অফার প্রাইস দেন একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আসবেন একদম নিবেন।
আচ্ছা, iPhone এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি।
এক্সেস ভাই, এক্সেস দুইশো ছাপ্পান্ন জিবি, একদম যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
হ্যাঁ,
এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আজকে।
তেইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু হচ্ছে একশো আঠাশ জিবি আচ্ছা, এটা কি কত ভাই?
আজকে একটা অফার প্রাইসে দিব, এটা প্রাইস দিব হচ্ছে আজকে আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো। আছে ভাই কেন ভাই?
twelve pro, টুয়েলভ প্রো করে রাখছি হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট আছে।
এটা হ্যাঁ, পাঁচশো বারো জিবি পর্যন্ত আছে।
জি
এই যে আমার হাতেরটা হচ্ছে পাঁচশো বারো জিবি।
জি জি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে অফার প্রাইসে দিব আজকে মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
কি উনচল্লিশ হাজার
এখনো প্রাইস কমে না, এটা শুধুমাত্র হচ্ছে আপনার আমাদের পেজের জন্য দিলাম এটা, ঠিক আছে।
ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট এগুলো।
ইউএসএ ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি একদম সুপার ফ্রেশ। আর দুইশো আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C.
আপনাদের দোকানটা কোন জায়গায়?
আর শপ নাম্বার হচ্ছে আপনার উনিশের এ, মানে হচ্ছে সি ব্লকের পনেরো ষোলো নাম্বার লিফটের সামনে আসলে অথবা আপনার ওয়াশরুমের সামনে।
হ্যাঁ,
আর যদি চিনতে না পারেন কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Exchange Pro থেকে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা হচ্ছে অ্যাপেলের ডিভাইস খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। আজকে কিন্তু কি কি মডেল আছে দেখাই দিই। ফিফটিন প্রো ম্যাক্স আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা মডেল কিন্তু আজকে একটা অফার প্রাইসে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা থাকবে রাজু ভাই। রাজু ভাই কি অবস্থা?
এই তো ভাই আছে ভালো, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে অফার থাকবে ইনশাল্লাহ।
আজকে প্রত্যেকটা মডেলে অফার থাকবে, আপনি ভিডিও না দেখলে বুঝবেন না যে সর্বনিম্ন পাঁচশো থেকে পাঁচ হাজার পর্যন্ত এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে।
আজকে কি ফোন কিনলে ভাই এয়ারপডস প্রো দিবেন ফ্রি প্রত্যেকটা ডিভাইসের সাথে
এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে দশ দিনের জন্য, প্রথম দশ দিনের জন্য।
দশ জনের জন্য?
জি
মানে হচ্ছে এই ভিডিওটা যে দেখা যারা আসবে প্রথম দশ জনের জন্য হচ্ছে একদম ফ্রি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে।
জি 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 এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে।
তো প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে দেখাবো হচ্ছে iPhone এক্সএস ভাই, এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি একদম যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আজকে।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কি ফুল অথেন্টিক আছে? যা আছে অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ নাই।
যা আছে একদম ফুল অথেন্টিক, যা আছে এরকম ভাবেই রাখা, না কোনো জিনিস চেঞ্জ করা নাই। তারপর আপনি চেক করে নিতে পারবেন।
এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন, তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে এয়ারপডস পারবেন।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই, সাথে এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে। তারপর আছে ইলেভেন ভাই, ইলেভেন সিক্সটি ফোর জিবি আছে, আর হচ্ছে একশো আঠাশ জিবি আছে, কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, তারপর কি আছে? হুম,
কিন্তু হচ্ছে একশো আঠাশ জিবি আজকে একটা অফার প্রাইজে দিব। এটা প্রাইস দিব হচ্ছে আজকে আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি ভাই। এটা এক্সচেঞ্জ করে রাখছি, এর জন্য এটা প্রাইস কম, এটা মানে কোনো সমস্যা নাই।
কেন ভাই, এটা কম দামে কি কেন? আচ্ছা, একটু আনফ্রেশ এই জন্য
অনেকে বলতে পারে যে ভাই না ওরকম আনফ্রেশ না ভাই, এটি তো আপনি পরেই না, এটি তো কাভারের।
এক্সচেঞ্জ করে রাখা এই জন্য।
জি জি, এর জন্য প্রাইসটা কম একটু। এটা হচ্ছে আপনার আর রেগুলার যেগুলো আছে সিক্সটি ফোর জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি ফোর জিবি, আর একশো আঠাশ
আর একশো আঠাশ জিবি, জি একশো আঠাশ জিবি দিব হচ্ছে আজকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো একশো আঠাশ জিবি।
আচ্ছা, ইলেভেন গেল। হ্যাঁ, ইলেভেন কিন্তু এইগুলা যদি মনে করেন যে আপনার ব্যাটারি হেলথ যদি কমে যায়, বিশ দিনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, কালার কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবেন ভাই। জি জি, বিশ দিনের হচ্ছে বুস্টিং গ্যারান্টি আছে, বিশ দিনের ভিতরে পুরো চেঞ্জ করে দেবো সব কিছু।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইউএস এর ভেরিয়েন্ট সব না?
হ্যাঁ, সবগুলোই আছে, যা আছে আমাদের সবই আছে।
ব্যাটারি হেলথ কত আছে ইলেভেনের?
ব্যাটারি হেলথ হচ্ছে আপনার এইট্টি ফাইভ থেকে around eighty eight, eighty nine, nine মানে নাইনটির আশেপাশে আছে আর কি।
নাইনটির আশেপাশে। আচ্ছা, তারপর কি আছে?
জি, তারপর আছে ভাই twelve eleven pro, eleven pro আছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Eleven pro. আচ্ছা, হুম,
এটা প্রাইস দিব হচ্ছে আজকে আমরা অফার প্রাইজে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা ভাই দিব।
বত্রিশ। আর কম দেন ভাই,
আর একটু কমান যায় না ভাই, ভাই সাথে আবার এই যে এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে।
এয়ারপডস তো দিবেন, দামও কমাই দেন একটু।
জি দিব। এটা কিন্তু আপনার ইউএসএ ভেরিয়েন্টের ভাই, ইউএসএ ভেরিয়েন্টের মাল কিন্তু ভাই প্রাইস কোনো কমায় না, চাইনিজ ইন্ডিয়ান নিলে ওগুলো প্রাইস কম ভাই।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন,
দুইশো ছাপ্পান্ন জিবি আছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
চৌত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ আর চৌত্রিশ হাজার পাঁচশো।
জি, বত্রিশ হাজার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ইলেভেন প্রো ম্যাক্স আছে ভাই, আজকে অফার প্রাইজে দিব।
হ্যাঁ, তারপর ও ইলেভেন প্রো ম্যাক্স আছে। আচ্ছা, গোল্ডেন কালার, যাদের একটু ব্যাটারি ব্যাকআপটা ভালো দরকার, ডিসপ্লে বড় দরকার।
জি ভাই, অনেকেই কমেন্ট করছে ভাই ইলেভেন প্রো ম্যাক্স লাগবে। জি জি, চার্জিং ব্যাকআপ একটু না অনেক ভালো।
হুম,
এটা আজকে অফার প্রাইজে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো আজকে, সব ইউএসএ ভেরিয়েন্টের।
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, সব ইউএস এর ভেরিয়েন্ট। ব্যাটারি হেলথ কত থাকবে এগুলো?
ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস পর্যন্ত থাকবে।
নাইনটি প্লাস, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
জি, বুস্টিং গ্যারান্টি আছে, সমস্যা নেই। জি, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
কাস্টমার দেখে আইসা বসে দেখতে নিতে পারবেন। তারপর কি আছে?
অবশ্যই অবশ্যই। তারপর আছে iPhone টুয়েলভ ভাই, iPhone টুয়েলভ আছে আমাদের কাছে।
iPhone টুয়েলভ।
iPhone টুয়েলভ হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, এগুলো অফার প্রাইসে থাকবে।
হুম,
এই যে পার্পেল কালার একটা আছে, এটা প্রাইস থাকবে মাত্র একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা থাকবে।
তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা। দাম কি কমছে না কমাই দিলেন?
এটা হচ্ছে এটা এটা কিন্তু আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, এর জন্য এটা প্রাইসটা কমাই দিছি। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, দুইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হংকং ভেরিয়েন্ট।
আর হচ্ছে রেগুলার একশো আঠাশ জিবি আছে ইউএসএ জাপান, সেগুলো প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে পাঁচশো টাকা হচ্ছে আপনার বেশি দিলে আপনার হচ্ছে সিঙ্গেল সিম পাবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা ইউজ করতে পারবেন।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা রেগুলার যেগুলো আছে। এই চৌষট্টি জিবিটা কত?
চৌষট্টি জিবি দিব আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো সিক্সটি ফোর জিবি।
উনত্রিশ হাজার পাঁচশো, চৌষট্টি জিবি, সাথে এয়ারপডস তো দিবেনই, একদম ফ্রি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে।
সাথে এই যে এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ভাই।
যদি যারা হচ্ছে ফোন ভিডিওটা দেখতেছেন, দশ জনের জন্য কিন্তু এয়ারপডস প্রো একদম ফ্রি রয়েছে।
জি জি জি, প্রথম দশ জনের জন্য থাকবে এটা।
আচ্ছা ঠিক আছে, তারপর কি আছে?
তারপরে আছে ভাই টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো, এই যে টুয়েলভ প্রো হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট আছে।
টুয়েলভ প্রো, হ্যাঁ, পাঁচশো বারো জিবি পর্যন্ত আছে।
জি
এই যে আমার হাতেরটা হচ্ছে পাঁচশো বারো জিবি।
জি জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দশটা দেখে একটা নিতে পারবেন।
হুম,
এটা হচ্ছে অফার প্রাইজে দিব আজকে মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
কি উনচল্লিশ হাজার
এখনো প্রাইস কমে না, এটা শুধুমাত্র হচ্ছে আপনার আমাদের পেজের জন্য দিলাম এটা, ঠিক আছে।
ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট এগুলো
ইউএসএ ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি একদম সুপার ফ্রেশ, আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
তেতাল্লিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন।
জি, পাঁচশো বারো জিবি আছে আমাদের কাছে ভাই, এই যে পাঁচশো বারো জিবি।
এই যে পাঁচশো বারোটা আমার হাতে ভাই,
জি, পাঁচশো বারো জিবি দেবো মাত্র হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো পাঁচশো বারো জিবি।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আগে ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, আগে ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কমাই দিয়েছি।
হুম,
আবার সাথে কিন্তু প্রথম দশ জনের জন্য এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে।
প্রশ্ন একদম ফ্রি থাকবে। আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে ভাই আপনার হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স ভাই, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স ভাই, একশো আঠাশ জিবি আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
কই টুয়েলভ প্রো ম্যাক্স, এই যে টুয়েলভ, হুম,
এটা হচ্ছে প্রাইস দেবে একদম এই যে এয়ারপডস সহ মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
একান্ন হাজার পাঁচশো টাকা, সবগুলা কালার আছে।
সবগুলা কালার আছে আপনার, দশটা দেখে একটা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। এগুলো তো ব্যাটারি হেলথ যদি মনে করেন যে,
ব্যাটারি হেলথ হচ্ছে আপনার বড় যায় যে আপনার আশি থেকে সর্বনিম্ন আশি থেকে অ্যারাউন্ড নাইনটির মতো আছে।
আচ্ছা ব্যাটারি নেওয়ার পরে যদি ব্যাটারি হেলথ কমে যায় তখন গ্যারান্টি,
এটার জন্য হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, বিশ দিনের ভিতরে যে কোনো প্রবলেম ডিরেক্টলি চেঞ্জ করে দেবো আপনাকে, বুস্ট করা থাকলে আর কি।
এই যে এটা পঁচাশি আছে। হ্যাঁ আচ্ছা, আর এটা দুশো ছাপ্পান্ন কি আছে এটা?
দুইশো ছাপ্পান্ন জিবি এখন আপাতত নাই, তবে ঢুকতেছে আমাদের নতুন প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর আছে আপনার iPhone থার্টিন ভাই, এগুলো হচ্ছে সবগুলো কিন্তু iPhone থার্টিন, দশটা দেখে একটা নিতে পারবেন।
এই যে থার্টিন, হুম হুম,
আর বেশিরভাগই কিন্তু এখন হচ্ছে আপনার টোয়েন্টি সিক্স আপডেট দেওয়া, twenty six আপডেট দেওয়া।
twenty six update দাও।
যারা I update নিয়ে ভয় পান তাদের জন্য আপডেট দেওয়াই থাকবে।
হুম,
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, আজকে দশটা দেখে একটা নিতে পারবেন, অফার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো, সাথে আবার এই যে এয়ারপডস প্রো সহ একদম অফার প্রাইসে থাকবে ভাই।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা থার্টিন, এয়ারপডস প্রো সহকারে। আচ্ছা, এগুলো কোন ভেরিয়েন্ট ভাইয়া?
এটা হচ্ছে ভাই জাপান, আমাদের কাছে জাপান আর ইউএসএ এই দুইটা ভেরিয়েন্ট থাকে, আমরা চাইনিজ ইন্ডিয়ান এই মাল রাখি না।
জাপান ভেরিয়েন্ট। ভাই থার্টিন নিয়ে তো অনেকের মনে করেন যে ডিসপ্লে ইস্যু বা এরকম, display কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমাদের thirteen, thirteen pro, thirteen pro max ডিসপ্লে গ্যারান্টি আছে লাইফ টাইম।
আচ্ছা,
যদি এই লাইফ টাইমের ভিতরে প্রুফ করতে পারেন ডিসপ্লে কাজ করানো হয়েছে, ডিসপ্লে তার টানা হয়েছে, ফ্লাগ চেঞ্জ হয়েছে, বা আপনার হচ্ছে ডিসপ্লে চেঞ্জও করা হয়েছে, সেক্ষেত্রে আমরা ডিরেক্টলি ফোন চেঞ্জ করে দেবো, ফোন চেঞ্জ করে দেবো এটার জন্য।
হ্যাঁ, ফোন চেঞ্জ করে দেবেন। মানে মানে হচ্ছে যে আপনি এই ডিসপ্লে যে অরিজিনাল আছে এটা লাইফ টাইম গ্যারান্টি।
জি জি জি, এটার গ্যারান্টি আছে লাইফ টাইম আর কি।
আচ্ছা, কখনো যদি প্রুফ করতে পারেন তাহলে হচ্ছে চেঞ্জ করে দিবেন একদম ফোন।
জি, তারপর আছে ভাই থার্টিন প্রো ভাই, এই যে দেখেন থার্টিন প্রো হচ্ছে গোল্ড আছে, গ্রাফাইট আছে, ব্লু আছে, সিলভার আছে, মানে প্রত্যেকটা কালার আছে।
এই যে থার্টিন প্রো, হুম,
দশটা দেখে একটা নিতে পারবেন, ইউএসএ ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
আবার সাথে এয়ারপডস প্রো প্রথম দশ দিনের জন্য একদম ফ্রি থাকবে, আর কমান যাবে না ভাই, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ভাই আর কম নাই। থার্টিন প্রো তো কি ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, thirteen, thirteen pro, thirteen pro max তিনটাতেই থাকবে। যারা আপনার ওই যে কনফিউশনে থাকে ডিসপ্লে নিয়ে তাদের জন্য অফারটা। আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে মাত্র হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে, সব কালার
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। মানে হচ্ছে এই ডিসপ্লেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ডিসপ্লে থাকবে।
অরিজিনাল ভাই, অরিজিনাল। এটা হচ্ছে, এটা কিন্তু মার্কেটে কেউ গ্যারান্টি দেয় না।
অনেকে বলেন যে ভাই মার্কেটে দাম কম পাওয়া যায়, কিন্তু ওইগুলো হচ্ছে সার্ভিস করা ডিসপ্লে থাকে আর কি বেশিরভাগ।
জি জি,
তো থার্টিন প্রো গেল, তারপর thirteen pro max একশো আঠাশ জিবি।
thirteen pro max আছে একশো আঠাশ জিবি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্টের, ডিসপ্লে গ্যারান্টি আছে আপনার লাইফ টাইম।
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্সও কিন্তু ডিসপ্লের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, কত ভাই?
এটা হচ্ছে প্রাইস দিবে একশো আঠাশ জিবি আজকে আমরা মাত্র হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু পাবেন আমাদের কাছে একশো আঠাশ জিবি ভাই।
একষট্টি হাজার পাঁচশো, ডিসপ্লের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্নটা স্টক নাই এখন আপাতত না।
দুইশো ছাপ্পান্ন জিবি এখন আপাতত নাই। তারপর আছে ভাই iPhone ফোরটিন, এই যে এই যে ফোরটিন, এই যে আপনার পিঙ্ক, এটা কি বলা হয় পার্পেল কালার আছে, হোয়াইট কালার আছে, আর ব্লু কালার আছে, সবগুলো কালার আছে, একসাথে দশটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপর কি আছে? এই যে ফোরটিন, এই যে পার্পেলটা দেন আমার হাতে। হ্যাঁ, হুম
এটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা সিম, দুইটা ইউজ করতে পারবেন। আর আজকে প্রাইস দিব আমরা মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হুম
না না উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো জান, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, উনপঞ্চাশ হাজার, সাথে এয়ারপডস দিয়ে দিবেন।
আবার সাথে হচ্ছে প্রথম দশ জনের ভিতরে এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই। দামটা কম।
কোয়ান্টিটি আছে ভাই, কোয়ান্টিটি আছে, আপনার পাঁচটা দশটা দেখার পরে একটা বেছে নিতে পারেন।
যারা হচ্ছে মানে থার্টিন সিরিজটা নিতে যাচ্ছেন না, তারা ফোরটিনটা নিতে পারেন।
জি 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 ফোরটিন নিতে পারেন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে ভাই iPhone fourteen pro ভাই।
fourteen pro,
ফোরটিন প্রো হচ্ছে আপনার পার্পেল আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, সবগুলো কালার আছে, একসাথে দশটা দেখে নিতে পারবেন, সবগুলো একদম ব্যাটারি থাকবে যা অথেন্টিক।
হ্যাঁ
এটা প্রাইস দিব হচ্ছে আজকে আমরা অফার প্রাইজে মাত্র কত দিব আজকে, মাত্র একাত্তর হাজার টাকা, মাত্র একাত্তর হাজার টাকায় দিয়ে দিব।
একাত্তর হাজার,
এটা হচ্ছে আপনার একটা ফিজিক্যাল সিম একটা সিম, দুইটা ইউজ করতে পারবেন।
ফিজিক্যাল সিম ইউজ করা যাবে এগুলোতে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইউএস এর কম আরো কম, ইউএস এর দামটা আরো কম।
আবার ইউএস এর প্রাইস কিন্তু আরও কম ভাই, ইউএস এর প্রাইস আরও কম, ইউএস এর গুলো আপনার ঢুকবে রিসেন্টলি।
হ্যাঁ হচ্ছে কানাডা বা সিঙ্গাপুর এরকম হবে নাকি জাপান?
জি জি আমাদের কাছে হচ্ছে কানাডা, জাপান, সিঙ্গাপুর এরকম পাওয়া যায়,
আচ্ছা, ফোরটিন প্রো ফোনগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একশো আঠাশ জিবি শুধু স্টক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, আপনি দশটা দেখবেন দেখে নিতে পারবেন। জি
এই যে কালার ব্ল্যাক আছে, পার্পল আছে, হোয়াইট আছে।
হোয়াইট আছে, সব তিনটা কালার আছে আপনার, বক্স আছে আপনার।
তারপর বক্স সহ যেগুলো আছে,
ফিফটিন প্রো ম্যাক্স আছে, এই যে ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি আছে আপনার নাইনটি সিক্স পার্সেন্ট, একদম অরিজিনাল Battery Health আছে।
হুম আচ্ছা কত? হুম
এটা হচ্ছে প্রাইস দিব আজকে ফিফটিন প্রো ম্যাক্স মাত্র এক লাখ দশ হাজার টাকা মার্কেটে সেল হয়, আমরা দিব মাত্র এক লাখ তিন হাজার টাকা।
আচ্ছা,
এক লাখ তিন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি সিক্সটিন সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন,
এক লক্ষ তিন হাজার টাকা। ভাই মার্কেটে তো এখন এক লাখ দশ বিক্রি হয়।
এক লাখ আট দশের নিচে পাবেন না, বাট আমরা ওই যে এক্সচেঞ্জ করে রাখছি, প্রাইস একটু কম, এর জন্য প্রাইস কমাই দিচ্ছি ভাই, একদম লেটেস্ট আপডেট করা আছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে রাখা এই জন্য দামটা কম। তারপর কি আছে?
তারপরে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স আছে ভাই, sixteen pro max দুইটা আছে ভাই, একটা আছে নাইনটি এইট পার্সেন্ট, আরেকটা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট, এটা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট।
Sixteen pro max, এটা ব্যাটারি হেলথ কত আছে ভাইয়া? এই যে নাইনটি এইটটা হচ্ছে আমার হাতে আছে, এটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত অ্যাপেলের ওয়ারেন্টি আছে, একশো তেতাল্লিশ বার চার্জিং টাইম, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
জি জি সবগুলো দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা কত দিবেন ভাই?
জি জি এটা প্রাইস দিব হচ্ছে নাইনটি এইট যেটা, ওটার প্রাইস দিব মাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা একদম সিঙ্গাপুর ব্র্যান্ডের ফুল বক্সও পেয়ে যাবেন।
এক লক্ষ বত্রিশ।
আর এই যে নাইনটি ওয়ান যেটা আছে এটা মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এক লাখ ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেবো, এক লাখ ছাব্বিশ হাজার টাকা নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান এর জন্য প্রাইস কম ভাই।
আচ্ছা এক লক্ষ ছাব্বিশ, কি কোন ভাই? নাইনটি ওয়ান। আচ্ছা আচ্ছা, এই জন্য দামটা কম।
আমি চাইলে কিন্তু এটা বুস্ট করে আপনার নাইনটি ফোর ফাইভ বানাই দিতে পারতাম, কিন্তু আমরা বুস্ট করে মাল সেল করি না, যা আছে একদম ফুল অরিজিনাল।
হুম এটার কি অ্যাপেলের ওয়ারেন্টি নাই তো না?
ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে নভেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে,
ওয়ারেন্টি আছে এটা? আচ্ছা আচ্ছা, এই যে নভেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে।
আর দুই মাসের মতো ওয়ারেন্টি আছে, কিন্তু গেমিং করছে এর জন্য ব্যাটারিটা বেশি কমে গেছে।
আচ্ছা, তারপর কি আছে?
তারপরে এই যে সিক্সটিন প্রো আছে ভাই আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল সিম একটা সিম দুইটা ইউজ করতে পারবেন।
সিক্সটিন প্রো, হুম হ্যাঁ
এটা প্রাইস দিব হচ্ছে আজকে আমরা মাত্র এক লাখ এগারো হাজার টাকা, এক লাখ এগারো হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
এক লক্ষ এগারো, নাইনটি থ্রি ব্যাটারি, এটারও ওয়ারেন্টি আছে অ্যাপেলের, নভেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে।
এটা কিন্তু মার্কেটে আপনার সতেরো আঠারোর নিচে পাবেন না, এটার ওয়ারেন্টি আছে ভাই, সবগুলো আমাদের কাছে যা আছে সবগুলো ওয়ারেন্টি আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভেরিয়েন্টে দেখা যায় এই যে দুশো ছাপ্পান্ন জিবি জাপান ভেরিয়েন্ট।
জি আবার ভিডিও ভাই বক্স যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু সবসময় থাকে না, যদি আপনার আসতে লেট হয় তাহলে হয়তো বা অন্য ফোনও পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এই যে সেভেন্টিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছি, সেভেন্টিন প্রো ম্যাক্সের আপডেট প্রাইস দেন ভাইয়া।
সেভেন্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে নতুন আছে ইনটেক ভাই, আপডেট প্রাইস, এটা তো রেগুলার প্রাইস চেঞ্জ হয় ভাই, আপডেট আজকে দিয়ে লাভ নাই। তো আজকের প্রাইস মাত্র এক লাখ বিরানব্বই হাজার টাকা, এক লাখ বিরানব্বই হাজার টাকায় আপনার অরেঞ্জ কালার আর হচ্ছে ব্লু ব্লু কালার, আর এই যে হোয়াইটের প্রাইস একটু বেশি ভাই।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। দাম তো কমছে, দুই লাখের নিচে তো নামছে।
ভাই এখনো অ্যাপেল গ্যাজেটে ঢুকা দেখেন দুই লাখ পাঁচ হাজার দশ হাজার টাকা বিক্রি করতে আসছে, আমরা কিন্তু ওই প্রাইস দিই না।
হ্যাঁ ভাই তাহলে রাজু ভাই আপনাকে মোবাইলগুলো নিতে হলে কোন জায়গায় আসতে হবে?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, shop number হচ্ছে আপনার উনিশের এ, Exchange Pro.
হ্যাঁ
আর হচ্ছে প্রত্যেকটা মানে ফোনের সাথে দশ জনের জন্য এয়ারপডস প্রো একদম ফ্রিতে থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস তো দেন।
আর যারা কুরিয়ারে নিতে চান বাইক ঢাকার বাইরে, তারা হচ্ছে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু আপনার ওইখানে মানে দেখার পরে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, টোটাল গ্যারান্টি ওয়ারেন্টি কি কি আছে ভাই একটু?
প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর বিশ দিন হচ্ছে বুস্টিং গ্যারান্টি, মানে বিশ দিনের ভিতরে যদি ব্যাটারি অস্বাভাবিক কমে যায় ডিরেক্টলি চেঞ্জ করে দিব।
হুম আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে,
তো এখানে ভিউয়ার্সরা যারা হচ্ছে ফোনগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলো কিন্তু অথেন্টিক একটা ডিভাইস। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটাই অথেন্টিক আছে। কেউ যদি প্রুফ করতে পারেন যে এই ফোনটা নেওয়ার পরে এই জিনিসটা অথেন্টিক না, ডিসপ্লে অথেন্টিক না, বা মাদারবোর্ডে কোনো প্রকার কাজ করে গেছে, লাইফ টাইম আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এটার জন্য লাইফ টাইম গ্যারান্টি আছে।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই ছিল আজকের ভিডিও।